আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখছেন করতোয়া নদী, কয়েকদিন পূর্বেই নদীটা অনেক বেশি পানি ছিল, কিন্তু দেখেন পানি শুকিয়ে অনেকটা কমে গেছে। কিছুদিন পরে নদীর পানি থাকবেই না বলা চলে, যেহেতু ভারতে বাঁধ দেওয়া আছে। এভাবে আমাদের বাংলাদেশের প্রতিটা নদীতেই ভারত বাঁধ দিয়ে রাখছে, যার জন্যই আমাদের নদীগুলো এখন বিলুপ্তি হওয়ার পথে। কি আর করা যাবে, যেহেতু আমাদের সম্মুখে ভারত, পিছনে আমরা, আমাদের তো করণীয় কিছু নাই। পরাশক্তিশালী দেশ, তাদের বিরুদ্ধে আমরা লড়বই বা কীভাবে? তাই আমাদের মেনে নিতে হবে, এভাবেই চলতে হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।